Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটা দিন, নতুন আরেকটা সকাল, চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। আজ হচ্ছে Sunday, তো তোমাদের সকলকে জানাই হ্যাপি Sunday. কেমন আছো তোমরা সবাই? তো এই যে এখন বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। এখন বাজছে হচ্ছে প্রায় 8টা 10-15-র মতো। তো আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। বেশ সকালেই ঘুম ভেঙেছে, কিন্তু কী বলতো আজ সকাল সকাল লাইনটা চলে গেছিলো, ওই জন্য ঘুমটাও জলদি ভেঙে গেছে। আর নাহলে বেটু তো উঠতেই চায় না, খুব লেট করে উঠতে, রাতে দেরি করে ঘুমায় আর সকালবেলা উঠতে লেট করে। আর আজ যেহেতু লাইন চলে গেছিলো তার জন্য জলদি জলদি ঘুমটা ভেঙে গেছে দুজনারই। তো ঘুম থেকে উঠে মোটামুটি বেটুকেও মুখ টুক ধুইয়ে খাইয়ে দিয়েছি হরলিক্স বিস্কুট, তারপর আমিও চা টা খেয়েছি। আর তারপর টুকটাক কিছু কাজগুলো করছিলাম। আর এখন তো চলে এসেছি বিছানা পরিষ্কার করার জন্য। তো বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। ভাবলাম চাদরটা পাল্টাবো, কিন্তু না, কালই চাদরটা চেঞ্জ করেছি আর কি, ওই জন্য আর কি চাদরটা চেঞ্জ করলাম না। আর দুদিন হোক তারপরেই চাদরটা চেঞ্জ করবো। আর এখানে বেটুর বাবার চলছে ওভার টাইম ডিউটি, নাহলে ও যখন ওর নাইট ডিউটি থাকে ও মোটামুটি 6:30টার মধ্যে চলে আসে। আর এখন যেহেতু ওভার টাইম ডিউটি চলছে তো কিছুদিন ধরে একটু লেট হচ্ছে, প্রায় 8টা, 8:30, 8টা 20 এরকম টাইমে আসছে আর কি। তো এই যে ও চলে এলো, ওর পাপাও চলে এসছে, বেটুর পাপাও চলে এসছে। এখন হচ্ছে ওকে জল টল দেবো, তার আগে বিছানাটা গুটিয়ে রেখে নিচ্ছি, ও তো হাত পা মুখ ধুক। আর এখানে হচ্ছে বেটুকে বসিয়ে দিলাম, ও এর মধ্যে কালারগুলো করুক, তারপর আমি এসে হোমওয়ার্কগুলো ওকে করাবো। আর তারপর বিছানা টিছানা পরিষ্কার করে চলে এসেছি। এখানে হচ্ছে কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম একটু কাঠবাদাম আর তার সঙ্গে আখরোট, তো এটা আর কি ছাড়িয়ে ওর পাপাকে দেবো এখন। ওর পাপাকে এটা দিয়ে দেবো, জল দেবো। আর আজকে বলছে কিচ্ছু খাবো না সকালবেলা, কারণ আজ তো Sunday, বললো জলদি ঘুম থেকে উঠে যাবো, উঠে ভাত খাবো একেবারে। তো তার জন্য আর কি এগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলোই দিলাম আর জল দিলাম। তো তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে। আর সকালবেলা কী হয়েছে জানো তো, আজকে প্রচণ্ড পরিমাণে গরম, বেশ অনেকটা টাইম লাইন ছিল না, যার জন্য একটু বেশি প্রবলেম হয়ে গেছে। তার জন্য ভাবলাম একটু সকাল সকাল কাজগুলো ঝটপট করে একটু স্নানটা সেরে নেব। আর তারপরে সকালের কাজকর্মগুলো করে প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছিলাম আর খুব গরম লাগছিলো, যার জন্য আর কোনো রকম কোনো ভিডিও করিনি। স্নান টান করে এখানে রান্নাবান্নাও কমপ্লিট করে নিয়েছি। আর এখানে রান্না করতে করতে মাঝে গ্যাস শেষ হয়ে গেছিলো, তার জন্য এই যে কচুর সবজিটা আর কি ইন্ডাকশানেই করে নিলাম। ভাত আর শাক ভাজা চাটনি হয়ে গেছিলো গ্যাসে, তারপরে দেখি যে গ্যাসটা শেষ হয়ে গেছে, তখন ইন্ডাকশানের মধ্যে সবজিটা করে নিলাম। আর এখানে দেখো বেটু আজ আমার নিজের হাতে খাবার খাচ্ছে, এই ফার্স্ট টাইম বেটু নিজের হাতে ভাত খাচ্ছে। দেখো ওকে তো মেখে দিয়ে।
আর ওকে এবার আমি মাঝে মাঝেই নিজের হাতে খেতে দেবো। অ্যাকচুয়ালি কী বলো তো, ও খেতে খেতে না গোটায় আর কি এঁঠো করে দেয়, তার জন্য আর আমি দিই না। ও একদিন আমি ওকে দিয়েছিলাম খেতে, তো খেয়েছে, খেতে খেতে আর কি মাথায় হাত দিচ্ছিলো, আমার গায়ে হাত দিচ্ছিলো, আমার নাইটি পুরো এঁঠো করে দিয়েছে, ওর গা পুরো, ওই জন্য আর কি আমি খেতে দিই না, ওকে আমি খাইয়ে দিই। আর আজকে ওকে দিয়েছিলাম, দেখো কীরকম করছে আর খাচ্ছিলো। যাই হোক, দেখে ভালোই লাগছিলো বেশ। এরপর থেকে মাঝে মাঝে ওকে আমি নিজের হাতে খেতে দেবো। আর তারপরে এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম, বেটুকেও খাইয়েছিলাম আর আমিও খেয়েছিলাম, ওর পাপাও খেয়ে নিয়েছিলো। তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমরা তিনজনে একটু ঘুমিয়েছিলাম। আর এখন হচ্ছে বিকেলবেলা, আমার আর বেটুর পাপার জন্য করেছি একটু লেবুর শরবত, আর বেটুর জন্য করেছি ম্যাগি।